নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে মাছ, এটা হচ্ছে রুই মাছ। আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে করব পোড়া মাছের ঝাল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ একটি নতুন ধরনের রেসিপি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। দিয়ে দেবো লবণ, ভালো করে ছড়িয়ে দেব। আর দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। আর দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করা যাবে না, কেন কি মাছগুলো পোড়াবার সময় হলুদ আর লঙ্কা পুড়ে গেলে একটা টেস্ট সম্পূর্ণভাবে আলাদা আসবে, খেতে ভালো লাগবে না। এবার ভালো করে মাখিয়ে নেব মাছগুলোকে। 10 মিনিট মাখিয়ে নেওয়ার পর ম্যারিনেশন করে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, মাছটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছ দিয়ে কতখানি জল বেরিয়েছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসটা অন করে দিয়েছি, এরকম একটা নেট নিয়েছি। এবার মাছগুলো এই নেটের মধ্যে দিয়ে দেবো। হাই ফ্লেমে রেখে মাছগুলোকে এপিট ওপিট সেঁকে নিতে হবে। এইভাবে মাছটা পোড়ালে একটা সুন্দরভাবে স্মোকি ভাব আসবে, যেটা রান্নায় আলাদা মাত্রা এনে দেবে। উল্টে পাল্টে মাছগুলোকে এইভাবে সেঁকে নেব। এটা মোটামুটি হয়ে গেছে, এর থেকে বেশি আর সেঁকবো না, তাহলে খেতে একটুও ভালো লাগবে না।
এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। সেই সঙ্গে একটা টমেটোকে পুড়িয়ে নেব, উল্টে পাল্টে নেব। টমেটোটা পোড়া হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে দেবো। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নেব। এর পাপড়িগুলোকে ছাড়িয়ে নেব। এগুলোকেও একটু শুকনো খোলায় নেড়ে নেব। দিয়ে দেবো 5-6টা রসুনের কোয়া, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, ভালো করে ভেজে নেব। এগুলো একটু হালকা পোড়া পোড়া ভাব হয়েছে, দেখতেই পাচ্ছেন গায়ে কালার লেগে গেছে কালো কালো। এবারে দিয়ে দেবো মশলা। এখানে 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন গোটা ধনে রয়েছে, আর রয়েছে হাফ টি স্পুন রাই সর্ষে। এটাকেও ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সর্ষেটা চড়বড় চড়বড় করছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা মিক্সির জারে দিয়ে দেবো। আর যে টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম সে স্কিনটা বের করে নেব। আর নিয়েছি ধনে পাতা, এই ধনে পাতার ডাঁটিটা দিয়ে দেবো, তাতে করে মশলার একটা সুন্দর ফ্লেভার আসবে। আর এই ধনে পাতাটা আমি রান্নায় ব্যবহার করব। এটাকে কুচি কুচি করে কেটে নিলাম। সামান্য জল দিয়ে মশলাটাকে বেটে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেবো একটা কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়ে দিলাম, আর দেবো হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কালারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল। এবার মশলাটাকে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি 1 টেবিল স্পুনের মতন টক দই নিয়েছি, আর দিয়ে দেবো সামান্য জল। মিক্সিতে একটু ফেটিয়ে নেব, তাতে করে টক দইটা স্মুথ হয়ে যাবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এই টক দইয়ের মিশ্রণটা দিয়ে দেবো। সেই সঙ্গে দিয়ে দেবো চিনি। যেহেতু টক দই আর টমেটো পড়েছে, স্বাদের একটা ব্যালেন্সের জন্য চিনি এখানে অবশ্যই দিতে হবে। ভালো করে নেড়ে নেব। মশলাটা কষে এসছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ভালো করে নেড়ে নেব। এবার মাছগুলো দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা প্রায় রান্না হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ মানে 1 থেকে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে করে ধনে পাতার ফ্লেভারটা ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। ধনে পাতা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। একঘেয়েমি মাছের ঝোল বা ঝাল না খেয়ে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন পোড়া মাছের ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম নতুন একটা ইউনিক রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।